গুলশান বাড়িধারা ধারা শ্রেণী মানুষের বসবাস যে সমস্ত এলাকা সে সমস্ত এলাকায় দেখবেন এক এক বাড়ির ভিতরে গ্যারেজে চারটা পাঁচটা গরু এক একটা চার লাখ তিন লাখ পাঁচ লাখ এরকম দামের গরু এই বাড়িওয়ালাদের বেশিরভাগ লোকদেরকে দেখবেন জীবনে এরা মসজিদের ধারে কাছেও যায় না কিন্তু কোরবান এটা করে মার্শাল্লাহ কারণ কি একে তো কোরবানি করে গরিব দুঃখী লাইনে দাঁড়ায় থাকবে আপনার চেয়ারে বসে বসে গরিব দুঃখীরা কোরবানি গুছ্ত দেব ভালোই তো লাগে একটা অতি জাহির হয় দানবীর সেটা জাহির করা যায় উৎসব হয় আনন্দ হয় আমি আগে বলেছি কোরবানি এটা উৎসব কোরবানি একটা ইবাদত এটা ইসলাম এবং মুসলমানদের সংস্কৃতি সন্দেহ নেই কিন্তু সব কিছুর উপরে ইবাদতের মানসিকতা প্রাধান্য থাকতে হবে কারণ ইব্রাহিম সালাম যে কোরবানি করেছিলেন সেই কোরবানি মূলত আল্লাহর নির্দেশ পালনার্থে করেছিলেন তিনি মূলত আল্লাহর কাছে প্রমাণ করেছেন বা আল্লাহর কাছে প্রকাশ করেছেন যে আল্লাহ যত আদেশ করেন যত নিষেধ করেন সব তিনি মানবেন এমনকি নিজের সন্তানকে কোরবানি করার নির্দেশ আল্লাহ করার পর সেটাও মানতে তিনি প্রস্তুত হয়েছেন আল্লাহ সন্তান কোরবানি হইতে দেন নাই কিন্তু তিনি পরীক্ষা পাশ করে ফেলেছেন এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর আদেশ নিষেধ আমার যুক্তিতে ধরুক আর না ধরুক আমার বুঝে খাটুক বা না খাটুক আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক আমার ভালো লাগুক আর না লাগুক সর্বাবস্থা আমি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো এটাই হলো কুরবানির প্রধান শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে সেই শিক্ষা মাথায় রেখে শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কোরবানি করারটা অভিজ্ঞান কর মেয়ে বিয়ে দিয়েছেন বা ছেলে বিয়ে করাইছেন ব্যয়ের বাড়ি থেকে মেহমান আসবে ব্যয়ের জিজ্ঞেস করবে ব্যয় কি কোরবানি দিচ্ছেন একটা ব্যাপার সেপারাস তখন যদি বলেন যে ব্যয়সাহ এবার টাকা পয়সা হাতে নাই সেজন্য একটা কোরবানি না আল্লাহর জন্য হলো এই ব্যয় হিসাবের জন্য কোরবানি করলে সেটা সব হবে না অরং সেরেক হবে সিরকে আসগর এটাকে সিরকে আসগর বলা হয় আল্লাহ তুলা আমাদের সবাইকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করার তৌফিক দান করো আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন অ্যাসিড টেস্ট বলবো ধরেন আপনি প্রতি বছর গরু কোরবানি করেন এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন ছাগল কোরবানি করেন আপনি বলবেন এবছর তাহলে তো গরু গোষ্ঠ দিতে পারবো না তো আরো কয়েকটা ছাগল কিনে কোরবানি আরো বেশি করা যায় তো একজনে একটা বেশি করলে সমস্যা নাই ছাগল অনেকগুলো কিনে গরিব দুঃখীদেরকে দিয়ে দেন তারা কোরবানি করে তারা গোষ্ঠ খায় ফেলাকে আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে আপনি একটা ছাগল করেন দেখেন এটা মানাইতে পারেন কিনা নিজেরই যদি কোনো অসুবিধা না হয় মানাইতে তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধ হয় ভেজাল নাই আর যদি মনে হয় না প্রতি বছর গরু দেই এবার ছাগল দিলে কেমনে হয় মানুষ কি বলবে তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা নেই পুরাই কালা হয় আল্লাহ তালা আমাদের সবাইকে এখলাসের সাথে তাকুয়ার সাথে কোরবানির এই আমলটি সম্পাদন করার তফিক দান করুন